Welcome to my channel. তো বন্ধুরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজ আমি নিয়ে চলে এসেছি লাউ আর গরুর মাংসের রেসিপি। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তার জন্য আমি লাউ নিয়ে নিয়েছি একটা বড় সাইজের, আর সেটা মোটা মোটা করে কেটে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে মাংসটাও কিন্তু চারটে সিটি দিয়ে নিয়েছি। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। এবার দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা। এটা ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম কিন্তু দারুচিনি আর লবঙ্গ। কালারটা যখন এরকম হয়ে আসবে তখন কিন্তু একটু আদা পেস্ট ও একটু রসুনের পেস্ট দিয়ে দেব, অল্প সামান্য করে। দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ আদা রসুনের গন্ধ না যায়। একটু বাদামি কালার হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা একটু ফ্রাই করে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো মাংস। মাংসটা কিন্তু আমি লবণ দিয়ে সিটি দিয়েছিলাম। মাংসটা সিটি দিয়ে নিলে রান্না কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, আর না হলে একটু সময় লাগে। তো আমি এখানে একটু দিয়ে দিলাম লবণ। আমি অল্প লবণ দিয়ে সিটি দিয়েছিলাম, তাই জন্য আবার একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর কালারের জন্যে। আর যে জলটা কিন্তু আমি মাংস ছিঁড়ে দিয়েছিলাম সেটা কিন্তু আমি ফেলবো না, ওই জলটা কিন্তু এই রেসিপিতে ইউজ করব। ওই জলটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এখানে বাদ বাকি আদা রসুনের পেস্ট দিয়ে দেব।
এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ওই মাংসের সিটি দেওয়া জলটা কিন্তু অল্প অল্প দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। আমি লাউ সিদ্ধ করে নিয়েছি, সে জলটাও কিন্তু ফেলিনি, সেটাও রেখে দিয়েছি। যে বাদ বাকি পেঁয়াজটুকুও দিয়ে দিলাম। দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি একটু দিয়ে দিলাম মিট মশলা। একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এই মাং লাউ মাংসের রেসিপি কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এই লাউটা কিন্তু আমি এরকম মোটা করেই কেটে নিয়েছিলাম আর একটু সিদ্ধ করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা বানানো হয়ে যাবে। এবারে আমি দিয়ে দেব লাউ। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রেখো, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছে চলে যাবে। এখানে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর একটু দিয়ে দেবো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। এটা আর একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না হলুদের গন্ধটা যাচ্ছে। পুরো তেলটা ছেড়ে দিয়েছে আর কত সুন্দর একটা কালার চলে এসছে। সিটি দিলে কিন্তু রেসিপিটা খুব তাড়াতাড়ি বানানো হয়, বুঝতেই পারছো। এবার আমি দিয়ে দেবো জিরা মরিচের গুঁড়ো।
একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তোমরাও ট্রাই করে দেখো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। সবসময় কিন্তু একঘেয়েমি রেসিপি কিন্তু খেতে ভালো লাগে না, নানা রকমভাবে ট্রাই করে খেয়ে দেখলে কিন্তু খেতেও মন চায়। লাউটা কিন্তু পুরোপুরি গলে গিয়েছে, সুন্দরভাবে গলে গিয়েছে। আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। রান্নায় যদি মন না থাকে আর যদি কি না ইচ্ছে না থাকে তাহলে কিন্তু ভালো হয় না। তো যে কোনো রান্নায় একটু টাইমও দিতে হয় আর একটু মন দিয়েও রান্না করতে হয়, তাহলে কিন্তু রেসিপিগুলো খুব সুন্দর হয়। আমি কিন্তু লাউ সিদ্ধ করেছিলাম, সেই লাউ সিদ্ধ বাদ বাকি জলটুকু কিন্তু আমি রেসিপিতে ব্যবহার করছি। আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব এলাচ, শিলপাটা ছেঁচে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দেব। দিয়ে আমি কিন্তু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ততক্ষণ বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। তো বন্ধুরা, চুপি চুপি দেখে চলে যেও না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সাপোর্ট দিও, ভালোবাসা দিও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ বন্ধুরা সবাই সুস্থ থেকো।